রঘুনাথপুর গার্লস হাই স্কুলে একজন ছাত্রী স্কুলে গরমের ছুটির আগ পর্যন্ত গলায় কণ্ঠির মালা এবং কপালে তিলক পরে স্কুলে আসছিল, কিন্তু স্কুলের দিদিমণি তাকে বলে দিয়েছিল, ভাস্বতী দিদিমণি, যে স্কুলে তিলক কেটে আর গলায় কণ্ঠি মালা পরে আসা যাবে না। কিন্তু গরমের ছুটি শেষ হওয়ার পর স্কুল যখন পুনরায় খুলল, স্কুলের সেই ছাত্রী অনুমণ্ডল আবারও কিন্তু গলায় কণ্ঠি মালা এবং কপালে তিলক কেটে স্কুলে যাওয়া শুরু করলো। স্কুলের এক দিদিমণি, ভাস্বতী দিদিমণি, তিনি তাকে পরিষ্কার বললেন, তোকে তো বারণ করেছি যে গলায় কণ্ঠি মালা কপালে তিলক চন্দন কেটে স্কুলে আসা যাবে না, তো আবারও এসছিস, কাল থেকে আসবি না। এই কথা শুনে সেই ছাত্রীটি বাড়িতে যায়, তার পরিবারকে বিষয়টি জানায়। তার পরিবার, পাড়া প্রতিবেশী এবং স্কুলের যাদের মানে যেখান থেকে তারা দীক্ষা নিয়েছে তাদেরকে বিষয়টা জানায়। তারপরে আপনারা জানেন মুর্শিদাবাদে রঘুনাথপুরের সেই গার্লস হাই স্কুলে স্কুলের ইসকন থেকে যারা স্কুলের ধর্মগুরু রয়েছেন এবং বাড়ির লোকেরা, পাড়া প্রতিবেশীরা সমবেতভাবে সেই স্কুলে গিয়ে খোল করতাল নিয়ে প্রতিবাদে সামিল হয়েছিল, বলা চলে বিক্ষোভ দেখিয়েছিল। তারপর সেই স্কুলের প্রধান শিক্ষিকা জানিয়ে দিয়েছিলেন এরকম কোনো বিষয় নেই, যে যেরকম কেউ যদি গলায় কণ্ঠিমালা কপালে তিলক চন্দন কেটে আসে সেটা কোনো অসুবিধার বিষয় নেই, আসতে পারবে। সেই বিতর্কের অবসান হয়েছিল। তারপর দেখা গেল এবারে শিলিগুড়িতে সেই একই বিষয়, তিলক চন্দন। যতটুকু জানা যাচ্ছে শিলিগুড়ির মহকুমা পরিষদের অন্তর্গত কাওয়াখালীর ঠিকনিকাঠা জুনিয়র হাই স্কুল, সেই জুনিয়র হাই স্কুলের এক ছাত্রী, নাম হচ্ছে রত্না বর্মন, সপ্তম শ্রেণীর ছাত্রী, সেই স্কুলে এসছিল গলায় কণ্ঠিমালা এবং কপালে তিলক চন্দন কেটে। স্কুলের এক দিদিমণি শিউলি পাল, পরিবেশ বিভাগের শিক্ষিকা, তিনি তাকে জানিয়ে দিলেন স্কুলে কণ্ঠিমালা তিলক চন্দন কেটে আসা যাবে না। সেই ছাত্রী বিষয়টি তার পরিবারকে জানায় এবং সেখানেও সেই স্কুলেও কিন্তু ইসকন থেকে লোক আসে এবং পাড়া প্রতিবেশীরা, বাড়ির লোকেরা যায়, গিয়ে কিন্তু এর প্রতিবাদ জানায় এবং তারপর সেই স্কুলে সেই শিক্ষিকা নিজে ভুল স্বীকার করে নেন এবং বলে দেন স্কুলে কণ্ঠিমালা তিলক চন্দন কেটে আসতে কোনো অসুবিধা নেই। তো বিষয়টা এই দাঁড়াচ্ছে যে বাংলায় বিভিন্ন স্কুলে যখন ছাত্রী কয়েকজন, দুজন আপনাদের বললাম, অনুমণ্ডল ও রত্না বর্মন, একজন মুর্শিদাবাদ রঘুনাথপুর গার্লস হাই স্কুলের ছাত্রী, অন্যজন শিলিগুড়ির কাওয়াখালীর ঠিকনিকাটা জুনিয়র হাই স্কুলের ছাত্রী রত্না বর্মন, তাদের কি অপরাধ? তারা গলায় কণ্ঠিমালা, কপালে তিলক চন্দন কেটে স্কুলে আসছিল, এটাই। এমন কোন সংবিধানে আছে যে কপালে তিলক চন্দন কেটে গলায় কণ্ঠিমালা পরিধান করে স্কুলে যাওয়া যাবে না? কেন সেই স্কুলের দিদিমণিরা স্কুলের শিশুদের উপর এভাবে তাদের নিষেধ করছেন যে স্কুলে কণ্ঠিমালা, গলায় তিলক চন্দন কেটে আসা যাবে না? সেই ভিডিও আমার কাছে রয়েছে, কিন্তু আমি দেখাচ্ছি না, শিশুদের ভিডিও রয়েছে তাই। তো বিষয়টা, যেভাবে স্কুলগুলোতে স্কুলের দিদিমণিরা ছাত্রীদেরকে যারা কণ্ঠিমালা এবং গলায় তিলক চন্দন কেটে আসছে তাদেরকে স্কুলে আসতে বারণ করছে, এই বিষয়টা কতটুকু সমীচীন সেটা কিন্তু ভাববার বিষয়। কারণ সংবিধানে সকলকে নিজের ধর্ম পালনের অধিকার দিয়েছে এবং সবাই নিজ ধর্ম পালন করতে পারবে, কোনো অসুবিধা নেই। আর কপালে তিলক চন্দন, গলায় কণ্ঠিমালা, এটা মনে হয় স্কুলের ড্রেসের রঙের মধ্যে পড়ে না। কারণ সেই যে দুজন স্টুডেন্ট ছিল তারা কিন্তু প্রত্যেক স্কুলের ড্রেস পরিধান করে স্কুলে এসেছিল, শুধু তাদের কপালে তিলক চন্দন এবং গলায় কণ্ঠি মালা ছিল, এটাই তাদের অপরাধ। এই হচ্ছে বাংলার স্কুলগুলির বর্তমান শিক্ষিকারা ছাত্রীদের উপর তাদের নিজের মনোভাব চাপিয়ে দিচ্ছেন, স্কুলে কণ্ঠিমালা, কপালে তিলক চন্দন পরে আসা যাবে না। আপনারা আপনাদের মতামত জানাবেন যে স্কুলের শিক্ষিকারা এভাবে ছাত্রীদেরকে বলতে পারে কিনা। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। নমস্কার।